হ্যালো সবাইকে, আজকে আমি এসেছি একজন মেকআপ আর্টিস্টের কাছে। তো এখানে shoot ছিল একটা, তো আমাকে এসেই এখানে বেসটা করে দিয়েছে, তারপরে আই মেকআপ। I মেকআপটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তারপরে আমার এখানে হেয়ার স্টাইলটা শুরু করে দিয়েছিল ওরা। আই মেকআপের ফটোটা আমি এখানে শেয়ার করলাম। তারপর আমাকে জুয়েলারিগুলো পরানো হয়ে গেছে। হেয়ারটা কমপ্লিট করলেই রেডি আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে আমাকে সবাই প্লিজ কমেন্ট করে জানিও। এখানে ফটো টটো তুলে নিলাম। তো ওই ফটোগুলো তো এখনও দেয়নি, মোবাইল ক্লিক করা ফটোগুলো আমি এখানে শেয়ার করছি, তো তোমরা দেখে নিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe. Bye.